বজলুরের বিচার চাই, বিচার চাই, ভূমিদস্যুর বিচার চাই, ভূমিদস্যুর বিচার চাই। লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। বজলুর দালালেরা।
ঝালকাঠির নলছিটিতে বরখাস্তকৃত চেইনম্যান ভূমিদস্যু বজলুর বিরুদ্ধে হাজার হাজার ইউনিয়নবাসী মানববন্ধন করেছে। লেলিন হাওলাদার, ঝালকাঠি।
দৈনিক যায়যায় বেলা, সত্যের সন্ধানে সারাক্ষণ।
বরিশাল সেটেলমেন্ট অফিসের বরখাস্তকৃত চেইনম্যান ভূমিদস্যু বজলুর রহমান রারির বিরুদ্ধে ঝালকাঠির নলছিটিতে মানববন্ধন করেছেন দপদপিয়া ইউনিয়নের বীর নারায়ণ ও কয়া এলাকার সাধারণ জনগণ। মঙ্গলবার দুপুর দুইটার দিকে নলছিটি প্রেস ক্লাবের সামনে এ মানববন্ধন করেন এলাকাবাসী। পরে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য উপজেলা নির্বাহী কর্মকর্তার কাছে স্মারকলিপি প্রদান করেন। মানববন্ধনে বক্তব্য রাখেন তাজুল ইসলাম, দেলোয়ার হোসেন তালুকদার, শামসুদ্দিন হাওলাদার, আসাদুল হাওলাদার ও রওশন আরা বেগম সহ উল্লেখযোগ্য ব্যক্তিবর্গ। মানববন্ধনে বক্তারা বলেন, অভিযুক্ত বজলুর রহমান রারি অবৈধভাবে এলাকার মানুষের সম্পদ জোরপূর্বক দখল করেছে। তিনি বিগত সরকারের আমলে সাবেক এমপি আমির হোসেন আমুর সাথে যোগ দিয়ে জনগণের জমি দখল করে মার্কেট নির্মাণ করেছে। এলাকার স্থানীয় বাজারে স্কুলের জমি দখল করে মার্কেট নির্মাণ এবং বীরনারায়ণ বাজারে জনসাধারণের জন্য জেলা পরিষদ কর্তৃক নির্মিত টয়লেট ভেঙে মার্কেট নির্মাণ করেছে। এলাকার গরিব ভূমিহীনদের সরকার কর্তৃক প্রদানকৃত লিজের জমি জোরপূর্বক ভয়ভীতি প্রদর্শন করে দখল করেছেন। নিজের নামে এবং দুই স্ত্রীর নামে অবৈধভাবে আটটি বাড়ি, দুইটি মার্কেট, একটি প্রাইভেট গাড়ি এবং পনেরোটি দোকান সহ জোরপূর্বক দখল করা প্রায় এক হাজার বিঘা সম্পত্তির মালিক হয়েছেন তিনি। এলাকায় তার নিজস্ব সন্ত্রাসী লাঠিয়াল বাহিনী রয়েছে, যা নিয়ন্ত্রণ করে তার একই বংশের মোহাম্মদ মাহবুবুর রহমান রারি। তিনি স্থানীয় বিকেসিএস মাধ্যমিক বিদ্যালয়ের সভাপতি থাকাকালীন শিক্ষক কর্মচারীদের সাথে অশোভন আচরণ করতেন এবং ক্ষমতার জোরে তার নিজের পরিবারের তিনজনকে অসৎ উপায়ে বিদ্যালয়ের কর্মচারী পদে নিয়োগ প্রদান করেন। এছাড়া তার বিরুদ্ধে ইউনিয়নে হাজারো মানুষের পাহাড় সমান অভিযোগ রয়েছে। উক্ত বিষয়ে বজলুর রহমান রারিকে মুঠোফোনে একাধিকবার ফোন দিলেও তিনি ফোন রিসিভ করেননি। এজন্য সাক্ষাৎকার নেওয়া সম্ভব হয়নি। উপজেলা প্রশাসন দৈনিক যায় যায় বেলাকে জানিয়েছেন, গ্রামবাসীর লিখিত অভিযোগ পেয়েছি, তদন্ত সাপেক্ষে অপরাধী প্রমাণিত হলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
দৈনিক যায়যায় বেলা, সত্যের সন্ধানে সারাক্ষণ।